আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি যার বাড়ি রাখে এত বড় আলেম, জগৎ বিখ্যাত বড় আলেম আব্দুল্লাহ ইবনে মুবারক অনেক বড় বিত্তশালী ছিলেন, ধনী ছিলেন। প্রতি বছর এক হাজার মানুষদেরকে ওলামায়ে কেরাম সাধারণ জনগণ সহ এক হাজার মানুষকে নিজের টাকা দিয়া বাইতুল্লাহ হজ করাইতেন। এত বড় ধনী ছিলেন আব্দুল্লাহ ইবনে মুবারক, জগৎ বিখ্যাত মুহাদ্দিস, বড় বুজুর্গ ছিলেন। নিজের টাকায় এক হাজার মানুষ হজ করাইতেন প্রতি বছর। হজ করাই ক্ষান্ত হন নাই তিনি। দেখেন কি করছেন তিনি, হজের পরে সবাইকে ডেকে এরকম সামনে এনে বয়ান করতেন। বয়ান করে বলতেন, এই যে ওকাজ নামক বাজার আছে, মক্কার দুইটা বাজার ছিল তখন, ওকাজ আর একটা মাজান্না। এই ওকাজ নামক বাজার আপনারা যাবেন, প্রত্যেক হাজী সাহেব যত বোঝা সামানপত্র মাথায় বোঝা বহন করে দেশে নিয়ে যেতে পারবেন, আত্মীয় স্বজনের জন্য, ছেলে সন্তানের জন্য, বন্ধু বান্ধবদের জন্য, তত সামান এ বাজার থেকে আপনারা নিয়ে যাবেন, কোনো টাকা দেওয়া লাগবে না। ইনি আগে সকল দোকানদারদেরকে বলিয়ে রাখতেন, আমার হাজী সাহেবরা যত সামান যা কিছু নেবে সব লিখে রাখবেন, কোনো টাকা পয়সা নেবেন না, আমি টাকা পয়সা পরিশোধ করব। বলেন সুবহানাল্লাহ। কত বড় ধনী ছিলেন, প্রতি বছর এক হাজার মানুষকে তিনি এরকম হজ করাইতেন, হাদিয়া দান করতেন। এই আব্দুল্লাহ ইবনে মুবারক ইন্তেকালের পরে তার পাশের বাড়ি এক মহিলা ছোট বাচ্চাকে নিয়ে রাতের বেলা ঘুমিয়ে গেছেন। জানলার কাছে তাকাই তাকাই দেখতেন ওই বাচ্চায়। হঠাৎ করে একদিন বাচ্চা ডাক দিয়ে বলতেছে, মা, ওই ছাদের উপরে একটা নূরের মিনার দেখতাম, রাতের বেলা সাদা মিনার ঝলমল করে, মিনারটা কয়েকদিন হয়ে গেল দেখি না। কথা মাত্র মহিলা চোখের থেকে পানিগুলো ছেড়ে দিলেন। মহিলা বলতেছেন, বাবা, ওটা দুনিয়ার কোনো মিনার না, ওটা আব্দুল্লাহ ইবনে মুবারকের বাড়ি। তখনই তার বাড়ি ছিল দোতলা বিল্ডিং। দোতলা বিল্ডিং এর ছাদে তিনি এশারের পরেই সাদা পোশাক, সাদা পাগড়ি পরিধান করে আল্লাহর গোলামি করার জন্য দাঁড়ায় যেতেন। চন্দ্রের আলো যখন পড়ত, ঝিলিক মিলিক নূরে ঝলমল করত তার চেহারা। মহিলা ডাক দিয়া বলেন, সন্তান, ওটা দুনিয়ার কোন মিনার না, ওটা ছিল আব্দুল্লাহ ইবনে মুবারক। আল্লাহর গোলামিতে রাতের বেলা দাঁড়াই থাকতেন, সুবহে সাদেক পর্যন্ত আল্লাহর গোলামিতে কাটাইতেন। এই আব্দুল্লাহ ইবনে মুবারক এত জগৎ বিখ্যাত বড় আলেম, বড় বুজুর্গ, এত দিনের কাজ করতেন, এত দান সদকা করতেন। ইন্তেকালের পরে একজন বুজুর্গ তার বন্ধু স্বপ্ন দেখতেছেন। আব্দুল্লাহ ইবনে মুবারককে ডাক দিয়া কয়, ও বন্ধু, অন্ধকার কবরে হালাতটা কেমন চলতেছে? আব্দুল্লাহ ইবনে মুবারক বলেন, আল্লাহ আমাকে জান্নাত দান করেছেন, আল্লাহ আমাকে জান্নাত দান করেছে। তাহলে বন্ধু শোনো, আল্লাহ আমাকে যে জান্নাত দান করেছেন, আমার বাড়ির সামনে একজন হাতুড়ি পিটাইয়া পিটাইয়া লোহা পিটাইয়া পিটাইয়া দা কাশি খন্তা কুড়াল বানাইতো কামার। আমার বাড়ির সামনে কামার ভাই আমার চেয়ে কয়েকদিন আগে ইন্তেকাল করেছে, সে আমার চাইতে আল্লাহ তাকে বড় জান্নাত দান করেছে। দুনিয়ার বুজুর্গ শোনার সঙ্গে সঙ্গে অবাক হয়ে গেল। আব্দুল্লাহ ইবনে মুবারক জগৎ বিখ্যাত বড় আলেম, বড় বুজুর্গ হওয়ার পরেও তার চাইতে কামারের জান্নাত নাকি বড় জান্নাত দান করেছে আল্লাহ। স্বপ্ন ভেঙে গেল। সকালবেলা কামারের বাড়ির উদ্দেশ্যে রওনা। কামারের বাড়ি গিয়া তার স্ত্রীকে ডাক দিয়ে বললেন, আল্লাহর বান্দিরে, আপনার স্বামীর ব্যাপারে আপনার কেমন ধারণা ছিল? আব্দুল্লাহ ইবনে মুবারকের বিরুদ্ধে ব্যাপারে আপনার কেমন ধারণা ছিল? মহিলা বলতেছেন, আব্দুল্লাহ ইবনে মুবারক জগৎ বিখ্যাত বড় আলেম, বড় আল্লাহর ওলি। এবার বুজুর্গ বলতেছেন, আল্লাহ যদি আব্দুল্লাহ ইবনে মুবারকের চাইতে বড় জান্নাত, সুন্দর জান্নাত, আপনার স্বামী একজন সাধারণ কামার, তাকে যদি আল্লাহ দান করেন, এটা আশ্চর্যের কি কোনো বিষয় হবে কিনা আপনার কাছে কি বলেন? মহিলা বলতেছেন, না না, আশ্চর্যের কোনো বিষয় হবে না। কেন হবে না? আব্দুল্লাহ ইবনে মুবারক তো জগৎ বিখ্যাত বড় আলেম, বড় বুজুর্গ, বড় দানশীল, আপনার স্বামী সাধারণ একজন কামার, লোহা পিটাইয়া দা বানায়, কুড়াল খন্তা কুড়াল বানায়, সাধারণ দিন মজুর, তার জান্নাত এত কেন বড়, আশ্চর্য কেন লাগে না? মহিলা বলতেছেন, আব্দুল্লাহ ইবনে মুবারক আলেম বড় হইতে পারে, আবেদ বড় হইতে পারে, বুজুর্গ বড় হইতে পারে, কিন্তু আমার স্বামী যদিও সাধারণ একজন কামার, তিনি কিন্তু আল্লাহর বড় আশেক, আল্লাহর বড় আশেক, আল্লাহর বড় আশেক। আব্দুল্লাহ ইবনে মুবারকের চাইতে আমার স্বামী বড় আশেক। আমি আমার স্বামীর ব্যাপারে অনেক কিছু দেখেছি। আমরা সাধারণ পরিবারের মানুষ, খুন্তা কোড়াল পিটাইয়া পিটাইয়া এ কামারগিরি কাজ করি আমরা জীবন চালাইতাম, সংসার চালাইতাম। আমার স্বামী দেখতাম রাতের বেলা কাজ করতেন, দিনের বেলা কাজ করতেন। অনেক সময় দেখতাম দিনের বেলা প্রচুর প্রখর রোদ্রের তাপের কারণে আগুন জ্বালাই আমরা কাজ করতে পারতাম না। যখন বিকালবেলা সূর্য আস্তে আস্তে পশ্চিম দিকে ঢলে যাইত, আস্তে আস্তে ঠান্ডা হয়ে আসতো, তখন আমরা আগুন জ্বালাইয়া লোহা পুড়াইয়া আমরা দা কুড়াল খন্তা বানাইতাম। আস্তে আস্তে রাত্র হয়ে আসতো, আমার স্বামীকে দেখতাম মাঝে মাঝে দাও কুড়াল বানাইতেন, হাতুড়ি দিয়ে পিটাইতেন, আবার ওইরকম উপরের দিকে তাকাইতেন। আব্দুল্লাহ ইবনে মুবারক তখন ছাদের উপর দাঁড়ায় দাঁড়ায় আল্লাহর গোলামি করতেন। আমার স্বামী হাতুড়ি দিয়া লোহার উপর বাড়িও দিতেন, উপরও তাকাইতেন। শুধু তাই নয়, আমার স্বামী যখন হাতুড়ি দিয়া পিটাইয়া দা কুড়াল বানানোর জন্য এরকম হাতুড়ি উপর উঠাইতেন, তখন মসজিদের মিনার থেকে আজানের ধ্বনি আল্লাহু আকবার আল্লাহু আকবার ধ্বনি আসতো। আমার স্বামী হাতুড়ি উপর উঠাইছে, হাতুড়ি আর নিচে ফেলাইতো না, পিছন দিক থেকে ফেলাই দিত। আমার স্বামী ছিল আল্লাহর বড় আশেক, আল্লাহর নাম সমাত্র হাতুড়ি সামনে ফেলায় না, পিছনে ফেলাইয়া দেয়। আল্লাহু আকবার জোরে বলেন। কত বড় আশেক, একটা বাড়ি দেয় না, আজান শুনছে তো ওই বাড়ি পিছনে ফেলাইয়া দেয়, আর লোহার উপর বাড়ি মারে না। আমার স্বামী আল্লাহর বড় আশেক, আল্লাহর নাম শুনলে স্থির থাকতে পারে না, তাড়াতাড়ি অজু বানাইয়া আল্লাহর কদমে সিজদা দেওয়ার জন্য পাগলের মতো দৌড়াইতেন। এই ছিল আমার স্বামীর অভ্যাস। আর রাতের বেলা যখন হাতুড়ি দিয়া পিটাইয়া পিটাইয়া দা বানাইতেন, মাঝে মাঝে এরকম উপর দিকে তাকাইতেন, তাকাই দেখতেন আব্দুল্লাহ ইবনে মুবারক রাতের বেলা পাগড়ি পরিধান করে ছাদের উপরে আল্লাহর গোলামি করতেন, রুকু দেন, সেজদা দেন। ওইদিকে স্বামী তাকাইয়া আবার নিচের দিকে তাকাইয়া চোখের থেকে পানিগুলো ছেড়ে দিতেন আর কান্নাকাটি করতেন, ডাক দিয়া বলতেন, আল্লাহ, আব্দুল্লাহ ইবনে মুবারককে আপনি এমন বিত্তশালী বানাইলেন, এত ধনী বানাইলেন, যার কারণে তিনি দুনিয়ায় এত বড় বাড়ি বানায়া সংসারে কোনো অভাব অনটন নাই, আল্লাহ আপনার গোলামি করার জন্য রাত্র কাটাইয়া দেয়। আমাকে বানিয়েছেন আপনি গরিব, এরা তকদিরের খেলা। আব্দুল্লাহ ইবনে মুবারকের তকদির বড় ভালো, ওকে ধনী বানাইলেন, আমাকে গরিব বানাইলেন। মনে কোনো দুঃখ নাই, আমার সংসার যদি ভালো চলতো, টাকা পয়সা থাকতো, আমি আব্দুল্লাহ ইবনে মুবারকের মতো সারা রাত্র গোলামি করে করে কাটাই দিতাম। কিন্তু আল্লাহ পারি না, সংসারের কারণে বানাইয়াছো তুমি আমাকে গরিব, আমি কিন্তু তোমার আশেক। আল্লাহ, আমি তোমার আশেক, আমাকে আশেকের খাতা থেকে আমার নামটা তুমি কেটে দিও না। আমার স্বামী সারা রাত কিছুক্ষণ পর পর উপরে তাকাইয়া আবার নিচে তাকাইয়া কান্নাকাটি করতেন, আফসোস করতেন। আমার স্বামী এমন অভ্যাস ছিল রে, আমার স্বামী আল্লাহর বড় আশেক ছিলেন। এই জন্য আপনাদেরকে বলি, আশেক ছাড়া কোনোদিন, আল্লাহর আশেক হওয়া ছাড়া কোনোদিন ইবাদতে মজা পাওয়া যাবে না। আমরা নামাজ পড়ে মজা পাই না একটা কারণ, আমাদের মধ্যে আল্লাহর মহব্বত সেই পরিমাণ আশেক হতে পারি নাই, নবীজির আশেক হতে পারি নাই। নবীজির আশেক হইলে নবীজির নাম শোনার সঙ্গে সঙ্গে মজা পাইতাম। আল্লাহর কত ওলিরা এ দুনিয়া থেকে চলে গেল, নবীজির এমন আশেক ছিলেন, নবীজির এমন মহব্বতের উম্মাহ ছিলেন, রাতের বেলা প্রতিদিন যদি তারা স্বপ্নের মধ্যে নবীজিকে না দেখতেন তাহলে তারা অস্থির হয়ে যাইতেন। আমি আর আপনি জীবনে একবার দেখি না, মনের মধ্যে কোনো যন্ত্রণাই, তারা একদিন না দেখতে পারলেই মনের মধ্যে আগুন জ্বলত, যন্ত্রণা পেরেছেন, হায় রে নবী মনে হয় আমার উপর বেজার হয়ে গেলেন। এজন্য আল্লাহর আশেক বলে সব কিছু সম্ভব, সব কিছু সম্ভব। এর যত ঠান্ডা হোক না কেন, এক শ্রেণীর মানুষ আছে মনে করে এই মাছ ধরে ঠান্ডার ভিতরে, ওরা মাছের আশেক, মাছের আশেক, যার কারণে ঠান্ডার মধ্যে ঠান্ডা ঠান্ডা অনুভব হয় না। কথা বলেন ঠিক কিনা? যে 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 জিনিসের পাগল, ওই জিনিসের জন্য সে যতই অপসার হবে তার কাছে কোনো কষ্টই হবে না, কষ্ট কষ্ট লাগবে না। আমরা যারা মাহফিলে আসছি, যদি কেউ আল্লাহ রসুলের আশেক হয়, মাহফিলে শেষ পর্যন্ত থাকবে, কারণ তার কলিজার মধ্যে আছে আল্লাহ আর আল্লাহ রসুলের মহব্বত দিয়ে ভরা। কথা বলেন ঠিক কিনা? এজন্য এজন্যই তো আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ এত বড় বুজুর্গ হওয়ার পরেও সাধারণ কামার আল্লাহর এত প্রিয় আশেক ছিলেন, তার জান্নাতটা আল্লাহ বড় বানাই দিয়েছেন, সুন্দর জান্নাত দান করেছেন। সুবহানাল্লাহ। এজন্য সাধারণ মানুষও জান্নাত পাবে, কারণ আল্লাহ পাক কলিজা দেখে কলব দেখে জান্নাত বন্টন করবেন, চেহারা সুরত দেখে আল্লাহ জান্নাত বন্টন করবেন না। কবরটা ফুল বাগিচা হবে, এই চেহারা দেখে হবে না। বড় আলে মুফতি মুহাদ্দিস পীর সাহেবের কবরটা জান্নাতের ফুলের বাগান, সাধারণ মানুষের কবর জান্নাতের বাগান হবে না, এটা হতে পারে না। قال رسول الله صلى الله عليه وسلم إن الله لا ينظر إلى صوركم وأموالكم ولكن ينظر إلى قلوبكم وأعمالكم। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন লা ইয়ানজুরু নজর দেন না, আল্লাহ পাক কুদরতি নজর দেন না, কারো টাকা পয়সার দিকে তো নজর দেন না, ঘর বাড়ির দিকে নজর দেন না, কারো চেহারা সুরতের দিকে আল্লাহ নজর দেন না। আল্লাহ তাকান কোন দিক? ওয়ালাকি ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ পাক নজর দেন বান্দা বান্দির কলবের দিকে আর বান্দা বান্দির আমলের দিকে। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক আমল দেখেন না, অনেক জিকির আল্লাহ দেখেন না, অনেক ভুরি ভুরি আমল করবেন, এটা আল্লাহর পছন্দ নয়। আল্লাহ বলেন আমি দেখো সুন্দর আমল, আমি দেখো ফেরেশ আমল, নির্ভেজাল আমল, নির্ভেজাল নির্ভেজাল আমল দেখবো। এই আমলের মধ্যে কোনো হিংসা নাই, কোনো বিদ্বেষ নাই, কোনো বড়ত্ব নাই, কোনো অহংকার নাই। আমি আল্লাহর আশিক হইয়া মহব্বতের সাথে অল্প আমল করো, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। কার কলবের মধ্যে যদি আখিরাতের মহব্বত থাকে, কবরের মহব্বত, কবরের ভয় থাকে, আখিরাতের মহব্বত যদি তার কলিজার মধ্যে থাকে, ওই বান্দা যে আমলই করবে, যে আমলই করবে, আমলের মধ্যে বান্দা মজার মজা পাবে, তার সেজদায়, তার নামাজে তার বিপদ আপদ দূর করিয়া দেবে।